তো আজকে আমরা এসেছি আসানসোলের মিঠানির কুলতলা বলে একটা জায়গাতে। এই হলো কুল গাছ। তো ব্যাপার আছে এখানে, এই যে যে এই জায়গাটা দেখছো, এখানটা নাকি ফেটে গত বছর ফেটে নাকি এখানটা একটা ডাইনি টাইপসের বেরিয়েছিল, ভূত আর কি, মেন কথা। তো এই স্টোরিটা ভালো করে বলবে আমার আমারই এক বোন, সে এখানেই আছে। তো বল কেসটা।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এখানে রাত সাড়ে বারোটার সময় একটা লোক কাজ থেকে ফিরছিল। তো এখানে দেখে যে একজন মহিলা সামনে মানে মাথাটা ঝুঁকিয়ে এখানে হাঁটু গেড়ে বসে বসে কান মানে কাঁদছিল। তখন সেই ব্যক্তি এসে বলে যে কী হয়েছে, তাকে ডাকাডাকি করে, কোনো সাড়া দেয় না সে। এবারে মানে নর্মালি ও গায়ে মানে ব্যক্তি ওই ব্যক্তি মহিলার গায়ে হাত দিয়ে বলে যে কী হয়েছে আপনি বলুন। তখন তাকে সে মানে যখন সে মাথাটা তোলে তো সে সে ভয়ঙ্কর রূপ ডাইনি দেখতে পায় লোকটা।
The ghost was here.
সে এখান থেকে পুরো তাড়া করে নিয়ে যায় অত দূর অব্দি, ওই যে ওই দূরের যে পলাশ গাছটা দেখা যাচ্ছে অত অব্দি। তারপরে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ওই লোকটা বাড়ি ফিরে গেছে। তো আজ পর্যন্ত আর এই দিক দিয়ে ওই লোককে আর দেখা যায়নি।
ও, তো সে আসছিল কোন দিক দিয়ে? এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাচ্ছিলো ওইদিকে, তো কাজ থেকে আর কি বাড়ি ফিরছিল।
ও আচ্ছা, রাত্রে সাড়ে বারোটার সময়?
হ্যাঁ।
বাবারে, এই হচ্ছে সেই জায়গা।